অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। সমাজে কোনো গর্হিত কাজ আমরা হইতে দেখতেছি, আমার শক্তি আছে, আমার সামর্থ্য আছে, আমাকে কি করতে হবে? বাধা প্রদান করতে হবে। চুপ থাকা যাবে না। সব জায়গায় চুপ চুপ থাকা যায় না, সব জায়গায় চুপ চুপ থাকা চলে না। আল্লাহ রসুল কি বলছেন? যদি সমাজের মাঝে কোনো অপ্রীতিকর কাজ ঘটতে দেখো, কোনো খারাপ কাজ ঘটতে দেখো, কোনো গান বাজনা হতে দেখো, জিনা ব্যভিচার হতে দেখো, কোনো খারাপ কোনো আড্ডায় লিপ্ত দেখো, অশ্লীল কোনো কাজে তুমি লিপ্ত দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, হাত দ্বারা সেটাকে প্রতিহত করো, পরিবর্তন করে দাও, পাল্টিয়ে দাও, করতে দেব না। কি এরকম লোক অনেক আছেন না যে উনি নেতা মানুষ বা উনি এলাকার প্রভাবশালী মানুষ, উনি যদি বলে যে হতে দেব না, কেউ এটাকে হতে দিতে পারে না, করতে পারবে না সে। আছেন এরকম লোক? এখন আপনার দায়িত্ব, আপনার কর্তব্য আপনি যদি পালন না করেন, আপনি কিন্তু ধরা খেয়েছেন। আপনি আপনার পায়ে দায়িত্ব যদি পালন না করেন, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা প্রভাব প্রতিপত্তি দান করেছেন, আপনাকে আল্লাহ এলাকার সম্মানিত ব্যক্তি বানিয়েছেন, আপনাকে আল্লাহ এলাকার নির্বাচিত নেতা বানিয়েছেন, আপনার ক্ষমতা আছে, আপনার ইচ্ছা করলে আপনি পারেন। এই সাবধান, এই অশ্লীল কাজ আমি আমার সমাজে হতে দেব না, এই খারাপ কাজ আমি আমার সমাজে হতে দেব না, এই অশ্লীল কাজ এই সমাজে যে করবে তাদেরকে শায়েস্তা করা হবে। নেতা যদি বলে, এলাকার প্রভাবশালী লোক যদি বলে, অন্যরা সাহস পাবে? কখনো সাহস পাবে না। যদি অশ্লীল কোনো কাজ দেখি, খারাপ কোনো কাজ দেখি, সাথে সাথে কী করতে হবে? প্রতিহত করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ফাবিলিসানি। এখন মনে করেন আমরা নিরহ মানুষ বা অনেক নিরহ মানুষ আছেন, এখন প্রভাবশালীরা কি করতেছে? খারাপ কাজ করতেছে, খারাপ কাজে জড়িত, অশ্লীল কাজে জড়িত। আপনি প্রতিহত করতে পারবেন না, বাধা দিতে পারবেন না। বাধা দিলে আপনার কী হবে? হাত পা ভেঙে ফেলবে। এখন যদি সম্ভব হয় মুখ দ্বারা বলার, বুঝাইয়া শোনায়া, চাচা হোক, জ্যাঠা হোক, ভাতিজা হোক, যেই হোক, বলে ভাই এই কাজটা কিনা ভালো না, এই কাজটা করেন না, এই কাজ না করলে ভালো হয়। এখন যদি এতটুকু সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। হাত দ্বারা পারলাম না, জবান দ্বারা বলতে পারলাম না, অন্তর দ্বারা যদি ঘৃণাও করতে না পারি, অন্তর দ্বারা তো ঘৃণা করতে পারবো। আমার অন্তর খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী জানে না, এমপি জানে না, মন্ত্রী জানে না, চেয়ারম্যান জানে না, দুনিয়ার কোনো মাতবর জানে না, দুনিয়ার কোনো কমিশনার জানে না, একমাত্র অন্তর খবর জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর।
আমার আপনার প্রত্যেকের অন্তরের খবর একমাত্র জানেন তিনি কে? আল্লাহ। এখন আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে বসে, কিরে ঠিক আছে বুঝলাম তুমি প্রতিহত করতে পারো না, হাত দ্বারা উল্টাই দিতে পারো নাই, বাধা প্রদান করতে পারো নাই, জবান দ্বারা বলতে পারো নাই, কিন্তু অন্তর দ্বারা ঘৃণা করলে না কেন? কি বলেন, বাঁচার উপায় থাকবো? আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে ঠিক আছে বুঝলাম তুমি হাত দ্বারা ওই জিনিসটা বাধা দিতে পারলে না, বন্ধ করতে পারলে না, জবান দ্বারা বলতে পারলে না, কিন্তু অন্তর দ্বারা তো ঘৃণা করতে পারতে, আল্লাহ এই কাজের সাথে আমি নাই। এই যে সমাজে অশ্লীল কাজ হচ্ছে, গুনাহের কাজ হচ্ছে, পাপের কাজ হচ্ছে, গান বাজনা হইতেছে, মদ্যপান হইতেছে, জিনা ব্যভিচার হইতেছে, আল্লাহ এই কাজের সাথে আমি না, এই কাজকে আমি আমার অন্তর থেকে একশোতে একশো ঘৃণা করতেছি। এটাও যদি আমি আপনি করতে না পারি, আমার আল্লাহর হাবিব বলতেছেন ওয়াদালিকা আযাফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন শাখা। এতটুকু যদি সম্ভব না হয় আর সে তো কোনো মুসলমানই না। কিসের মুসলমান? মুসলমানের প্রথম দায়িত্ব ছিল দেখবে তো প্রতিহত করবে, দেখবে তো জবান দ্বারা কি করবে, আপনার প্রতিবাদ করবে, পারবে না তো অন্তর দ্বারা ঘৃণা করবে। যদি ঘৃণাও না করি কিসের আমি মুসলমান হইলাম? পেয়ারা হাজরিন, তাহলে সৎ কাজ করা এবং অসৎ কাজ থেকে কী করা, বাধা প্রদান করা, এই দুই কাজের কারণে আজকে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। এই দুই কাজ আমাদের কাছ থেকে উঠে গিয়েছে, যার কারণে আজকে আমরা পদে পদে রাস্তায় ঘাটে লাঞ্ছিত, অপমানিত, পদস্থ হয়ে প্রতিপন্ন হইতেছে। যদি আমরা আজকে আল্লাহর হয়ে যেতাম, আল্লাহর বিধানকে আমরা পরিপূর্ণরূপে পালন করতাম, পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতাম, তাহলে আমার মাওলা আমার হয়ে যেত। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আর আল্লাহ যার হয়ে যাবেন দুনিয়ার সব কিছু তার হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? আল্লাহ যদি আমার আপনার হয়ে যায়, আমার আপনার কোনো ভয় থাকবে? এলাকার একজন প্রভাবশালী, এলাকার একজন নেতা যখন আমার পক্ষে হয়ে যায়, আমার আর কোনো ভয় থাকে না, নেতা আমার পক্ষে আছে। ঠিক কিনা বলেন? ঠিক না? এটা নিয়ম তো এটাই চলছে। এমপি আমার পক্ষে আছে, মন্ত্রী আমার পক্ষে আছে, এলাকার মাতবর আমার পক্ষে আছে, সুতরাং তার সাথে অন্যরা কথা বলতে কিন্তু সাবধানে কথা বলে। তাহলে যিনি নেতার নেতা, যিনি আহকামুল হাকিমিন, যিনি প্রধানমন্ত্রীরও প্রধানমন্ত্রী, ওই আল্লাহ যদি আমার আপনার হয়ে যায়, তাহলে কোনো ভয় থাকবে? কোনো ভয় আছে? কবরে ভয় থাকবে, হাসরে ভয় থাকবে, মিজানে ভয় থাকবে, ফুলসিরাতও ভয় থাকবে না, কোনো ঘাটিতে ভয় থাকবে না। ওই মাওলা তো আমার হয়ে গেছে, প্রত্যেকটা ঘাটিতে মাওলা আমার সঙ্গী হয়ে আমাকে মাওলা আমার ঘাটি থেকে উদ্ধার করে আমাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।